হ্যালো ফ্রেন্ডস, আমি বিউটি চলে এসেছি Beauty's Bake and Cook চ্যানেলে আপনাদের সঙ্গে আজকে একটা কার cake শেয়ার করতে। এটা ছিল আমার হাফ পাউন্ডের, আর আমি এখানে তিনটে সমান ভাগে ভাগ করে নিলাম কেকটা। সমান বলবো না, মাঝখানের পার্টটা আর কি ডবল রয়েছে আর দুই সাইড টোটাল আমি চারটে দাগ টেনে নিয়েছি, সমানভাবে ভাগ করেছি। দুটো ভাগ কেটে উপরে তুলে দিলাম, ভালো করে এটা সেট করে নিলাম। যদি কোনোভাবে কম বেশি থেকে যায় সেটা কাটিং করে আবার সমান করে নিতে হবে। আর এই যে সামনের থেকে আর পেছনের অংশ থেকে একটু একটু করে কেটে বাদ দিয়ে দেবো, দিয়ে এটা আস্তে আস্তে আমি গাড়ি শেপে নিয়ে আসবো। তবে খুব সাবধানে করতে হবে কাজটা, এইভাবে কাটতে কাটতে কিন্তু এক সময় নষ্ট হয়ে যেতে পারে। যারা নতুন বিশেষ করে খুব সাবধানে করতে হবে। আর এই কেকটা কি করবেন, ক্রাম কোট করে বেশ কিছুক্ষণ মানে 1-1.5 ঘন্টা ফ্রিজে রাখলে এই লেয়ারিংগুলো পুরোপুরি সেট হয়ে যাবে। তখন এইভাবে কাটতে আর কোনো রকম অসুবিধা হবে না। তবে যদি সঙ্গে সঙ্গে করতে যান সেক্ষেত্রে কিন্তু খুব অসুবিধা হবে। এইভাবে আমি যেখানে যেমন প্রয়োজন শেপটা সেইভাবে দিয়ে নিচ্ছি। খুব আস্তে আস্তে কাজটা করছি, যথেষ্ট টাইম লাগে আর কি গাড়ি বানাতে গেলে। আচ্ছা, এখানে আমি ক্রিম নিয়ে নিয়েছি পাইপিং ব্যাগে, আর নজেলের এখানে কোনো প্রয়োজনই ছিল না, যেহেতু এই পাইপিং ব্যাগে আমার নজেলটা দেওয়া ছিল, কাজ করছিলাম আমি সেইভাবেই আবারও ক্রিম ভরে নিয়ে এরপর ক্রাম কোট করছি। পাইপিং ব্যাগের সাহায্যে ক্রাম কোটটা করলে এটা বেশি সুবিধা হবে। এখানে ডাইরেক্ট ক্রিম দিয়ে করতে গেলে একদমই করা সম্ভব নয়, কেননা প্রতিটা মানে ভাঁজ গাড়ির যেরকম স্ট্রাকচার সেইভাবে করতে গেলে একটু ধীরে সুস্থে করতে হবে, তবেই গাড়িটা প্রপার দেখতে লাগবে। আমি কিন্তু খুব সাবধানে এই কাজটা করছি, একদম আস্তে আস্তে করছি। কিন্তু এখানে আমি একটু স্পিডে দেখাচ্ছি, তা বলে আমি এতটা স্পিডে করছি না। যেটুকু জায়গা বাকি ছিল সেটা আবারও লাগিয়ে নিচ্ছি ক্রিমটা। এইভাবে গাড়ি থিমের cake আমি অনেকবারই শেয়ার করেছি বিভিন্নভাবে, যদি প্রয়োজন হয় সেগুলো দেখে কিছু আইডিয়া করতে পারেন, বা হয়তো আমি বিভিন্ন ভিডিওতে বিভিন্ন ধরনের টিপস দিয়ে থাকি, সে তাও তার মধ্যে কিছু থেকে যেতে পারে। যাই হোক, আমাদের জ্ঞানের তো আর কি বলবো, কখনোই সেটা পূর্ণ হওয়া সম্ভব নয়, সারা জীবন ধরে আমাদের শিখতে হয়। সেইভাবে আমিও অন্যদের দেখি কি শেখা যায়, আর আমি যতটা জানি সেটাও আমি শেখানোর চেষ্টা করি, বলার চেষ্টা করি।
এখানটায় আমি একটা বড় সাইজের নজেল নিয়েছি, কেননা আমি চাকাগুলো একটু দাগ দিয়ে নিলাম, তাহলে সুবিধা হয়। আর টুথপিক দিয়ে প্রতিটা জায়গায় আমি একটু করে ড্র করে নিয়েছি, সেটা আর দেখালাম না। এখানে আমি চকলেট গানাশ নিয়েছি, নিয়ে আগে বর্ডারগুলো দিয়ে নিচ্ছি, তারপরে এটা ক্রিম দিয়ে ধীরে ধীরে পুরোটা ভরাট করব। এরকম গাড়ি শেপের মোল্ড পাওয়া যায়, তবে আমার মতে কত আর শেপ কিনবেন, কেউ চাইলো 1 পাউন্ডের গাড়ি শেপ, কেউ 2 পাউন্ডের, সেক্ষেত্রে মোল্ড কিনতে কিনতে একসময় ঘরে ভরে যাবে। তার চেয়ে বলবো শর্টকাট টিপস, এগুলো ট্রিক্স, যত বড়ই কার cake হোক না কেন এই টিপসটা ফলো করলে ইজিলি বানানো হয়ে যাবে। এখানে আমি সাদা ক্রিম দিয়ে প্রথমে জানলা, কি বলবো, জানলা দরজা যাই বলুন না কেন সেইগুলো করে নিচ্ছি, যেগুলো কাঁচের থাকে অ্যাকচুয়ালি সেইগুলো। আর এইগুলো হচ্ছে বাকি পার্টটা আমি রেড কালার করছি, কেননা এটা ছোট্ট বাচ্চার যার জন্মদিন তার ডিমান্ড ছিল যে আমি যেন লাল রঙের গাড়ি বানিয়ে দিই, সেইভাবেই লাল করে দিচ্ছি। তবে আমি বেশি লাল কখনো ইউজ করি না, আমি সবসময় কথাটা বলি। আর কাস্টমারকেও আমি বলে নিই যে আমি অতটা লাল করব না, ইচ্ছা করে করব না, কেননা কালার এত বেশি হয়ে যায় লাল করতে করতে, যেটা ক্রিম যেরকম মেল্ট হতে থাকবে, আবার হয়তো মেল্ট হলো না কিন্তু ক্রিমের টেস্ট নষ্ট হয়ে যেতে পারে। সেই কারণে আমি সবসময় অ্যাভয়েড করি ডিপ কালারগুলো করতে। এখানে যে নজেলটা আমি ইউজ করেছি একদম প্লেন, কোনো রকমের কোনো ডিজাইন নেই। এটা পাইপিং ব্যাগ কেটেও করা যায়, কোনো অসুবিধা হবে না, সেম ডিজাইনই বার হবে। আচ্ছা, যেগুলো লাইট সেগুলো একটু ইয়েলো কালার ক্রিম দিয়ে ভরাট করে দিলাম। আর চাকাগুলো এখানে ছোট ছোট বিস্কিট বসিয়ে নিতে পারেন। আমি এখানে চকলেট গানাশ দিয়ে করছি, আর গানাশটা আমার একটু স্টিপ আছে, যার জন্য চাকাটা করতে বেশ সুবিধা হয়েছে আমার। একদম রাউন্ড রাউন্ড ঘুরিয়ে প্রতিটা ভাঁজ এখানে সুন্দরভাবে এসছিল, সেটা হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না। ফন্ডেন্টের হলেও দেখতে ভালো লাগে, ছোট ছোট বিস্কিট দিয়ে করতে পারেন। যাই হোক, আচ্ছা, যেগুলো আমি প্রথমে লাইন টেনে নিয়েছিলাম সেটা আবারও হাইলাইট করছি যাতে আর একটু দেখতে ভালো লাগে।
car cake প্রতিটা বাচ্চা ছেলেদের ভীষণ পছন্দের। একটা এই ধরনের কেক সারপ্রাইজ হিসাবে পেলে তারা সত্যি খুব খুশি হয়ে যায়। আরও যদি তাদের চয়েসে কেকটা বানানো যায় তারা আরও বেশি আনন্দ পায়। যাই হোক, এই যে আমার গাড়িটা কমপ্লিট। এইবারে বাকি কাজটা করছি। এখানটায় এটা হচ্ছে আমার 2 পাউন্ডের কেক, আমি এটা ফাইনালাইজিং করে রেখেছিলাম। আর সাইডে যে কালারটা আমি দিয়েছিলাম সেটা হচ্ছে লাইট ব্রাউন কালার। আমি এই যে ছোট ছোট করে লাইন ড্র করে নিচ্ছি। এইবারে মানে ইটের শেপ দেওয়ার চেষ্টা করছি, ইট যেরকম থাকে একটার উপরে আর একটা, সেই ধরনের ডিজাইনটা করছি। এই ডিজাইনটা অনেকেই পছন্দ করেছেন, আর আমারই বানানো কেক সেই ছবি দেখে তারা চুজ করেছে, তাই সেই রকম করছি আর কি। একটু এদিক ওদিক করে জিনিসগুলো চেঞ্জ করে দিই আমি। এখানে একটা রাস্তা বানিয়ে নিচ্ছি, এটা চকলেট গানাশ দিয়ে করছি। খুব অল্প পরিমাণে গানাশটা দিতে হবে, খুব বেশি দিলে হবে না, তাহলে স্প্রেড করে যাবে বা নিচে ড্রিপ চলে আসবে। এই জন্য ভেবে চিন্তে গানাশটা ব্যবহার করতে হবে। আমি একদম মাপে দিয়েছি, দেখুন একটু বেশি নেই কোথাও। আর কেকটা আমার পুরোপুরি ঠান্ডা ছিল, যার জন্য স্প্রেড করতে সুবিধা হয়েছে। আর এখানে একটু সাদা ক্রিম নিয়ে মাঝখান থেকে একটু দাগ টেনে দিলাম, গাড়িটা আস্তে করে এর উপরে বসিয়ে দিলাম। আর একটা স্ট্র দিয়ে গাড়িটা সিকিউর করে দিলাম, যাতে দূরে নিয়ে যাওয়ার সময় কোনো রকম অসুবিধা না হয়। এখানে একটু ঘাস বানিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গ্রাস নজেল। এই নজেল দিয়ে কাজ করতে একটু অসুবিধা হয়, তবে দেখতে কিন্তু দারুণ সুন্দর লাগে। একটা একটা করে করার থেকে এই নজেলটা দিয়ে বেশ অনেকটা করে ঘাস একসঙ্গে বানানো যায়। আচ্ছা, সাইডে এখানটায় আমি নামটা লিখে নিচ্ছি, এই জন্য এখানটায় আমি গ্যাপ রেখেছি। এই যে আমার গাড়িটা কমপ্লিট। আর একটা সিগন্যাল এখানে বসিয়ে দিলাম কাগজ এঁকে। দেখুন বন্ধুরা কেমন লাগলো। ভালো লাগলে বা একটু হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে আমি রোজ নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে। Bye bye.